আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এবছর ফসল কেমন হয়েছে?
এ ফসল কি, এটা তো আমাদের স্বপ্ন।
আপনাদের স্বপ্ন?
যে মনে করেন যে প্রায় ছয় সাত মাস ধরে আমরা বীজ রোপণ করছি, তারপর সার দিছি, ওষুধ দিছি, এরপরে তো আমাদের এই যে আমাদের এই ধান আপনারা বলেন এই যে আমাদের স্বপ্ন হয়েছে। আর যে সার, একটা আমাদের সমস্যা যে সার ওষুধের ভাই দামটা অনেক বেশি, এবং যদি এই বাজার ন্যায্য মূল্য যদি না পাই তাহলে আমাদের তো বাল বাচ্চা নিয়ে চলাটাই সমস্যা। বাজারে এক কেজি সয়াবিন তেল দুইশো টাকা, আর এক কেজি ধান যদি হয় চারশো টাকা, তাহলে আমরা কি তেল খাবো না বা চাল খাবো? এই যে দেন মাঠের পর মাঠে ধান হইতেছে। আমাদের দেশে একটা সমস্যা আছে যে বেড়িবাঁধ নাই। এই মনে করেন আমাদের এই ধান দুগ্গই, এরপর ধরেন আমরা রবি শস্য যদি দিমু, মনে করেন যে বৈশাখ পয়লা বৈশাখ মাসের আগেই পানি উঠে সব ভরিয়ে দিবে, আমরা কোনো এই যে রবি শস্য কোনো কিছু দিতে পারতেছি না। আমাদের যদি এলাকাটা বেড়িবাঁধ হয় কাঠালিয়া থেকে, তো আমাদের ছোটো খাল বিল যে আছে, এই যদি ছোটো সুলিশ দিয়ে দেয় তাহলে আমরা আরও দুই দুই তিনটে ফসল আমরা করতে পারি। যেহেতু আমাদের বাংলাদেশ কৃষির উপরে নির্ভর, প্রধান আমাদের প্রধান হল যে উৎস হল যে কৃষি, এই এই প্রধান কৃষি তেমন গানের জমি সবই পড়ে থাকবে, তার কোনো এই খালি ধানই, এরপর আর কোনো কিছু আমাদের করার মতন কোনো ক্ষমতা নেই। করলে আমাদের কোনো লাভ হয় না, যখনই ফসল আসবে তখন পানি উঠে সব ডুববে যাবে।
এবার তোমার লাস্ট কও।
আর তারপরে একটা মনে করে যে আমি কিন্তু বিদেশ আসলাম দুবাই, তারপরেও দেশ থেকে আমি অনেক কিছু করছি, করার পরে ও দেশে আবার ভালো লাগতেছে না, মাটি টানে আমি দেশে আইছি, আসে আবার এই কৃষিকাজই আমি শুরু করছি। যেহেতু আমাদের কৃষি পেশা, কৃষির কাজ ভালো লাগে, যে আমাদের হয়তো মানুষে বলতে পারে যে শালা বোকা বিদেশ করবে না, এই কৃষি আমাদের বাংলাদেশের এটা বড় বড় এই যে ডক্টর ইউনূস, আমরা যদি ফসল না ফলে ডক্টর ইউনূস খাবি আর খাওয়ার ক্ষমতা আছে কিছু?
না না,
তাহলে এই মনে করেন যে শেখ হাসিনা কাকু ভাই কামাই খেয়েছে, আমাদের কামাই খাইছে, কিন্তু আমরা ন্যায্য মূল্য পাই না। এখনও সার মনে করেন যে সারের সংকট আছে। যদি এবার যদি মনে করেন সর্বনিম্ন যদি চোদ্দোশো টাকা মন থাকে, তাহলে আমাদের মনে করেন যে এই যে ধান হয়েছে খুশি, চোদ্দোশো টাকা যদি মন থাকে তাহলে আমার ডাবল খুশি হইবে।
কি করবে? কি?
পেলাম তো রবি শস্য, মুগ ডাল দেবো, মরিচ, তারপরে যে সরিষা কিছু বুনছি। আমাদের তো দীর্ঘমেয়াদী ফসল আমরা করতে পারি না, এই যে আমাদের বেড়িবাঁধ নাই, আমাদের পয়লা পয়লা ফাল্গুনি আমাদের মনে করেন যে পুরো জায়গায় পানি উঠে যাবে, আরে মাঠ এখন পুরো খালি থাকবে। যদি বেড়িবাঁধ যদি হয় তাহলে মনে করেন পুরো মাঠে তিল ফেলাইতে পারবো, মুগ ডাল ফেলাইতে পারবো, এই। এছাড়া আমাদের আর কোনো গতি নাই। ওই আমরা যাই তোমার উঁচু জমিতে অল্প অল্প জায়গা জায়গায় আমরা অল্প কিছু মানে রবি শস্য করবো, কারণ এর নামাই করে আমাদের সম্পূর্ণ টাকাই লস।